হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি মোচার রেসিপি নিয়ে। তো কীভাবে ছাড়ানোর পুরো কমপ্লিট রান্না তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা, এখন এই মোচাগুলো ছাড়াবো। ছাড়ানোর পরে এটা কীভাবে রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
দেখো, প্রথমে আমি এরকমভাবে সব পাট পাট করে সব ছাড়িয়ে রাখছি, যাতে আমার সুবিধা হবে, এই ভিতরের যে কাঠিগুলো বের করতে খুব সুবিধা হবে, আর হাতে বেশি আঠাও লাগবে না। এর থেকে যে কালো একটা আঠা বের হয় সেটা হাতে স্লিপ কাটে, তো লাগবে না।
তো স্বাদ আছে পারবেন।
আর এছাড়াও একটু আটা দিয়ে আমি কাটবো, যখন কাটবো আগে ছাড়িয়ে নিই। তো দেখতে থাকো কীভাবে সুবিধা হয়, খুব শর্টকাটে হয়ে যায়।
ধান মারো
দুটো মোচা আমি কাটছি, আর বেশিক্ষণ লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। চটজলদি রান্না করতে আমার এই
দেখুন এবার দেখো ভালো লাগছে, পিছন ব্যাক ক্যামেরা।
চটজলদি মোচা কাটতে আমার
এই মাত্র আমি এসে করলাম, তুমি নিচে।
এই উপায়টা তোমরা ব্যবহার করতে পারো। দেখো, এইভাবে আমি গোছগুলো একসাথে ধরে, তো ওই মাথায় যে দেখতে পাচ্ছ ফুলের মতো, এগুলো একসাথে বটির সঙ্গে বাঁধিয়ে টান মারলে, তো হালকা করে টান বাঁধিয়ে জোরে টান মারতে হবে, তাহলে দেখবে এইগুলো সব, হ্যাঁ দেখেছো সব কি সুন্দর করে সব বেরিয়ে আসছে।
এটা কি রাখি হ্যাঁ কাণ্ড, এটা মিষ্টি কুমড়ো, এটা মিষ্টি আলু, মোচা।
তো গরম তেলের কড়াইতে আমি দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো ভেজে নেব। আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম আলুগুলো, তো হালকা করে ভেজে নিয়ে এই সময় সব মশলা টশলা দিয়ে দেবো। তো দেখো আমি ভাজা করছি, করে এবার টমেটোটাও দিয়ে দেবো, টমেটো দিয়ে লবণও দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো টমেটো। আর টমেটো যদি দেওয়া হয় তাহলে লবণও দিতে হবে।
আমি আদা ছাড়া রান্না করছি, আর নিরামিষ যেহেতু একটু হিং দিতে ভালোবাসি আমি। বন্ধুরা, একটা ভিডিও বানাতে প্রচুর সময় লাগে, এডিটিংয়ে এত সময় লাগে যে মাথা খারাপ হয়ে যায়। তো যদি মানে কোথাও যদি দুবার কথা হয়ে থাকে তো মার্জনা করো আমাকে। সেদ্ধ করে রেখেছি মোচাটা আগে থেকে, সেটা আমি ঢেলে দিলাম এখন, দিয়ে ভালো করে কষাবো লবণ দিয়ে পরিমাণ মতো। এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে রান্না করা তো খুব টাফ হয়ে যায়। কিছু মনে করো না, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো কমেন্টে বলো। নাড়াচাড়া দিয়ে একটু গরম জল দিয়ে আমি ঢাকা চাপা দেবো। 10 মিনিট পরে আবার ফিরে আসছি।
আগের থেকে হলুদ দেব না, একটু হতে দেব। তো মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ভালো করে নাড়তে থাকবো।
দেখতে পাচ্ছি বন্ধুরা, তেল ছেড়ে এসেছে, মানে কষানোটা হচ্ছে, বেশ ভালো করেই কষানোটা হচ্ছে, সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি হলুদটা দিতে পারি। এমনি তো মোচাটা কালো টাইপের, খুব আয়রন প্রচুর, জানো তো, মোচায় প্রচুর প্রচুর আয়রন। মোচা খাওয়া খুবই ভালো। যাদের শরীরে রক্তাল্পতা বা রক্ত কম আছে কিংবা লো প্রেশার, অনেক অনেক গুণ আছে মোচাতে। তো তারা যদি এরকম মাঝে মাঝে খাও তাহলে দেখবে রক্তটা কমপ্লিট হয়ে গেছে, আমার মোচা রান্না হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। হচ্ছে সবার এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এবার একটু গরম মশলা।
তোমরা অন্য কিছু দিতে পারো, গরম মশলা অ্যাভয়েড করতে পারো। আর যেহেতু নিরামিষ রান্না হচ্ছে ওর জন্য আমি গরম মশলাটা পছন্দ করি, তাই গরম মশলা দিয়ে দিলাম। আর আমার রেসিপিটা কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে? এরকম যদি নিরামিষের দিনে এরকম মোচা হয় তো আর কিছুই লাগে না আমার কাছে। তো আমি খুব ভালোবাসি মোচা খেতে। আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে একটু কমেন্ট করো আর শেয়ার করে দিও নিজেদের মধ্যে। আবার দেখা হবে অন্য ভিডিওতে।